বার্নিশের কতগুলো সিস্টেম আছে, আটটা ধাপের বার্নিশ করা হয়, লংজিভিটি অনেক ভালো থাকে।
কিন্তু ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার ফিনিশিং।
কাস্টমার অর্ডার, আর আমি ইন জেনারেলি খুব বেশি কাজ করি না, ঠিক আছে?
জি
অর্ডারি কাজগুলো নিখুঁতভাবে করার চেষ্টা করি। খাট করি, ওয়ারড্রব করি, আলমারি করি। দেখেন এখানে শোকেজ আছে, ওইখানে আলমারি আছে, এখানে একটা ওয়াল ক্যাবিনেট আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছে কিন্তু হোম ফার্নিচার অ্যান্ড ডোরের সরাসরি ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে হোম ফার্নিচার অ্যান্ড ডোরের ওনার নজরুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, শেখ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আছি ভালো আছি।
আজকে কি দেখাবেন?
আজকে আমি ওয়ারড্রব এবং দুইটা ডাইনিং টেবিল দেখাবো।
ওয়ারড্রোব এবং ডাইনিং টেবিল একদমই খুব দ্রুত সময়ের মধ্যে ইনশাআল্লাহ আজকে দেখাই দিব।
টেবিল, জি জি, অর্ডারি প্রোডাক্ট।
এগুলোকে অর্ডারই প্রোডাক্ট, অর্ডারই
এরা বিগত সময় আমার যে ইয়া ছিল, এটা কি বলে ভিডিও ছিল, ওই ভিডিও থেকে আমি দেখা গেছে আর অর্ডার দিয়েছিলাম, ওইখান থেকে ওনাদেরকে বানিয়ে দিলাম।
ভিডিও ছিল এবং কি কেমন প্রোডাক্ট বানানো হচ্ছে, কিভাবে ডেলিভারি যাচ্ছে, সব বিষয়ে আজকে ইনশাল্লাহ কথা বলবো আমরা। একটা ট্রাস্ট কিভাবে করবেন আপনারা সেই সব বিষয় নিয়েও আমরা ইনশাল্লাহ কথা বলবো। শুরুতে আপনাদের ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার house building, Uttara house building, এয়ারপোর্টের পাশে হাউস বিল্ডিং, হাউস বিল্ডিংয়ের পাশে হচ্ছে আপনার ফায়দাবাদ চৌরাস্তা।
ফায়দাবাদ চৌরাস্তা। ওকে ভাই, তো আমরা ডাইনিং টেবিল দেখানো শুরু করি। আজকে সর্বনিম্ন কয় টাকা ডাইনিং টেবিল থাকবে?
জি জি, বারো হাজার টাকা ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল জি।
বারো হাজার টাকা ডাইনিং টেবিল। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে আমি বারো হাজার টাকাটা দেখাচ্ছি।
এই যে বারো হাজার টাকায় ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, চমৎকার চার চেয়ারের একটা ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল, জি, শাটার মডেল, জি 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 জি, দেখেন
ওকে, দেখতে পাচ্ছেন শাটার মডেল। একটা চেয়ার যদি দেখেন, চেয়ারটা একটু বাঁকা করেন তো ভাই। দেখেন ফ্যাক্টরিতে ভিউয়ার্স লাইট একটু কম আছে, আমি আগেও বলেছি। এই যে দেখেন কত সুন্দর কালার ফিনিশিং। এটা কি কালার করা আছে?
এটা হচ্ছে তেঁতুল বিচি ডিপ কালারটা, জি
তেঁতুল বিচি ডিপ কালারটা। আপনারা চাইলে লাইট নিতে পারেন, আমরা লাইট কালারও দেখাবো তেঁতুল বিচির মধ্যে। এই হচ্ছে চেয়ারটা, চেয়ারের পায়াগুলো
জি। চেহারাটা হচ্ছে সলিড মেহগনি, একদম সলিড মেহগনি, আড়াই আড়াই মেহগনি, ঠিক আছে? আর পিছনের অংশটাও কাট, পিছনের অংশ, পিছনের অংশটা কাট, পিছনের অংশটা কাট, একদম নিখুঁত ফিনিশিং দেখেন আপনারা, ঠিক আছে?
পিছনে দেখেন, পিছনেও কিন্তু কাঠ, পেছনেও কিন্তু ফিনিশিং করা হয়েছে। ওকে, আর সিটার এবং এই যে ডিজাইন করা, এটা
হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডটা, হ্যাঁ, এই এই দুটো হচ্ছে আপনার Malaysian processing board.
Processing wood, এবং এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
জি হ্যাঁ, ইনশাআল্লাহ এগুলো অনায়াসে আপনার দশ পনেরো বছর চলে যায়। আর এখানে বার্নিশের কতগুলো সিস্টেম আছে, সেটা হচ্ছে আটটা ধাপের বার্নিশ করা হয়। মূলত আমরা যদি আপনার আটটা ধাপে যে বার্নিশটা করবো, ওইগুলোতে লংজিভিটি অনেক ভালো থাকে, অনেক ভালো থাকে।
অনেক ভালো থাকে, আপনি সেভাবে করতেছেন, অসংখ্য ধন্যবাদ।
সেভাবে করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ।
এবং আমরা যদি চেয়ারের পর টেবিলে চলে যাই, এই হচ্ছে টেবিলের পায়াগুলো যদি দেখাই,
হ্যাঁ, টেবিল দেখেন, দেখেন, হ্যাঁ নিখুঁত দেখেন, দেখেন একদম ফিনিশিংটা দেখেন, নিগুণ চার চার একটা পায়া মেহগনি, সলিড মেহগনির চার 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 ইঞ্চি, হ্যাঁ চার ইঞ্চি বা চার ইঞ্চি সলিড মেহগনি।
চার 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 ইঞ্চি বাই চার ইঞ্চি সলিড, সলিড মেহগনি,
আর এইটাও এইটাও দেখেন হাইসাগুলো সলিড মেহগনির, ঠিক আছে?
সলিড মেহগনি। এই হাইসাগুলো কিন্তু সলিড মেহগনি কাঠের।
জি, সলিড মেহগনি, জি। আর এই যে ডিজাইনটা আছে, ডিজাইনটা হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং উডের,
এবং টেবিলের উপরে যে ডিজাইনটা, তো ভাই এটার উপরে একটা টেন মিলি গ্লাস হবে তো?
জি, টেন মিলি গ্লাস হবে, জি, হ্যাঁ চার ফিট বা তিন ফিট,
গ্লাসের সাইজটা কি আছে? চার ফিট বাই তিন ফিট এবং চার চেয়ারের চমৎকার একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন। পনেরো বছরের গ্যারান্টি দিবেন, লিখিত লিখিত গ্যারান্টি থাকবে।
পনেরো বছর, জি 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 জি, লিখিত লিখিত
আপনারা চাইলে কাস্টমার চাইলে এটা যদি কাঠ কালারে করে নিতে চায় বা অন্য কালারে করে নিতে চায় করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে কি দাম বাড়বে কাঠ কালার করার জন্য?
না না, দাম বাড়বে না, দামের ক্ষেত্রে কোনো ইয়ে বাড়বে না, কারণ কাঠ কালার ইয়ে কালার সেম কালার সেম খরচে যায়,
কাঠ সেম খরচে যায়, অত দাম বাড়বে না আপনার যেহেতু ফ্যাক্টরি।
দাম বাড়বে না ফ্যাক্টরি, জি
এটা যদি কেউ ছয় চেয়ারে আট চেয়ারে করে নিতে চায়,
হ্যাঁ, সেই ক্ষেত্রে এটা আপনার সতেরো হাজার টাকা পড়বে।
ছয় চেয়ারে করলে করে দেওয়া যাবে তো ইনশাল্লাহ, করে দেওয়া যাবে।
ছয়, জি ইনশাল্লাহ করে দেওয়া যাবে।
চার
সেখানে গ্লাসটা গ্লাসটা পাঁচ ফিট বাই তিন ফিট হবে,
পাঁচ ফিট তিন ফিট, ওকে। চার চারের এই চমৎকার ডাইনিং টেবিলটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় ভিউয়ার্স, গ্লাস সহ দারুণ এই ডাইনিং টেবিল। অবশ্যই গ্লাস চেয়ার সহ অনেকেই কমেন্ট করেন, যার কারণে বলে দিলাম। এই ফুল সেটের প্রাইস পাচ্ছেন আপনারা বারো হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপর ছয় সাড়ে একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি আপনাকে। এটা এটা আপনার তেঁতুল বিসি কালার, তবে এটা লাইট, ঠিক আছে?
দেখেন কতটা গর্জিয়াস এবং চমৎকার কাজের ফিনিশিং। এটা সামনাসামনি এসে দেখলে আপনারা বুঝতে পারবেন। চেয়ারটা একটু বাঁকা করেন তো ভাই, আমরা যদি দেখাই।
জি জি দেখেন
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এমডিএফ না, এমডিএফ, কিন্তু ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার ফিনিশিং।
এমডিএফ, জি মালয়েশিয়ান প্রসেসিং,
এটা কি কাস্টমার অর্ডার নাকি ভাই?
কাস্টমার অর্ডার, এই দুইটাই কাস্টমার অর্ডারের অর্ডার, জি।
দুইটাই কাস্টমারের অর্ডার।
আমার ভিডিও থেকে, আপনার ভিডিও ইয়া থেকে আমার আমাকে নক করছে ওনারা, ঠিক আছে?
ইনশাল্লাহ
এবং ওনারা আসি দেখিয়ে গেল, মালের কোয়ালিটিটা দেখিয়ে গেল, ওনারা আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে। আমি একটু পরে আবার ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, বিশেষ করে যারা অর্ডার করেছেন তারা যদি এই ভিডিও দেখে থাকেন আপনার প্রোডাক্টটি কেমন পেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন, ধন্যবাদ। তো এই যে দেখেন চেয়ারের পায়াগুলো, এই পায়াটা মনে হচ্ছে একটু মোটা ভাই,
মোটা, হ্যাঁ মোটা মোটা, একটু পায়াটা মোটা, ঠিক আছে, অনেক মোটা।
পায়াটা কিন্তু অনেক মোটা, মেহগনি কাঠের, এবং ডিজাইনটা আমার কাছে এই টপের এই জায়গাটা খুব ভালো লাগছে।
এবং ম্যাগনি কাঠের
এবং এটা পোলো করে ঢোকানো,
ফলো করে ঢুকানো, জি ফলো করে ঢুকানো,
পোলো করে ঢোকানো। এই হচ্ছে ফুল চেয়ারের ডিজাইন। এবং টেবিলে যদি চলে আসি আমরা, এইটা হচ্ছে টেবিলের ডিজাইন, কালার ফিনিশিং। এটা গ্লেসি কালার না, কেউ ম্যাট চাইলে ম্যাট করে দেওয়া যাবে,
গ্লেসি কালার, জি জি ম্যাচ করা যাবে, হ্যাঁ যে যে কালার চায় কালার কোনো সমস্যা নাই, ঠিক আছে।
কোনো সমস্যা নাই। এবং এই যে এখানে টুইজার বসানো আছে, এটার উপরে কিন্তু সেম এই টেন মিলি গ্লাস, বাট সাইজটা হবে পাঁচ ফিট বাই তিন ফিট, পাঁচ ফিট বাই তিন ফিট একটা গ্লাস হবে।
এটা এটা পাঁচ ফিট তিন ফিট, জি।
এবং ফুল ভিউটা যদি দেখাই, এইটা হচ্ছে ফুল ভিউ। আপনার চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই ডাইনিং টেবিলটা ভাই
এই ডাইনিংটা হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো, জি স্পেশাল, জি জি।
সতেরো হাজার পাঁচশো। এটা কিন্তু এটা স্পেশাল করা আছে ভিউয়ার্স, আপনারা বুঝতেইছেন পোলো করা। এবং এই পায়াটা কিন্তু রেগুলার যে ডাইনিং টেবিলগুলো দেখায় তার চাইতে একটু মোটা হবে। এবং আপনারা সুন্দর এই ডাইনিং টেবিলে যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। ভাই এরপরে কি দেখাচ্ছেন?
আচ্ছা একটা ওয়ারড্রপ দেখাচ্ছি, হ্যাঁ ওয়ারড্রপ, জি।
এরপর একটা ওয়ারড্রোব দেখাই।
এই ওই সেম বাইরে, এই বাইরে একটা ডাইনিং টেবিল, একটা ওয়ারড্রপ, ঠিক আছে?
ডাইনিং টেবিলের সাথে সে একটা ওয়ারড্রোব অর্ডার দিয়েছে।
হ্যাঁ ওয়ারড্রপ নিয়েছি, জি
ওকে ঠিক আছে, সুন্দর একটা ওয়ারড্রোব দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সেম কালার করা নাকি?
হ্যাঁ সেম কালার করা, সেম কালার করা না কি তেঁতুল,
একটু ব্ল্যাক লাগতেছে। এই যে দেখেন, এটা ফ্যাক্টরি, যে ফ্যাক্টরিতে প্রচুর কাজ করা হয়, যেহেতু ডাস্ট থাকে, ডাস্টটা ক্লিন করলে দেখেন কতটা সুন্দর চমৎকার চকচকে ঝকঝকে হবে আপনার ফার্নিচার। যখন বাসায় যাবেন আপনার মোছা দিলেই কিন্তু সুন্দর, বা আপনাদেরকে মুছেই দেওয়া হবে অবশ্যই। এবং একটু যদি বলেন ভাই, এটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছেন?
জি। এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং বোর্ডের, প্রসেসিং বোর্ডের চারটা বেসমেন্টটা, বেসমেন্ট নিচে হচ্ছে সলিড ম্যাগনি, ম্যাগনি, জি, যাতে পানি টানি পড়লে যাতে সমস্যা না হয়।
মালয়েশিয়ান প্রসেসিং। আর বেসমেন্টে কি দিয়েছেন ভাই? বেসমেন্টে সলিড মেহগনি কাঠ। ওকে ওকে, ডিটেলস একটু বলেন তো কি কি আছে।
হ্যাঁ, এটা চার ডয়ারের একটা ইয়েতে, ঠিক আছে,
জি, এই পাশে পাল্লা, এই পাশে একটা পাল্লা দেখেন, ভেতরে কালার ফিনিশিং দেখেন, সুন্দর কালার ফিনিশিং, ভেতরেও কালার ফিনিশিং করা আছে।
এই পাশে একটা পাল্লা, ঠিক আছে, পাল্লা হ্যাঁ, সেম সেম কালার ফিনিশিং করা আছে, ঠিক আছে।
ওকে, চমৎকার।
চারটা চারটা ড্রয়ার হবে।
চেন কবজা,
কেউ যদি পাল্লা ছাড়া যদি ড্রয়ার নিতে চায় সেক্ষেত্রে নেওয়া যাবে, চার ড্রয়ার নিলে নেওয়া যাবে, ঠিক আছে।
শুধু চার ডয়ার নিতে চায় তাও নিতে পারবে। একটা ডয়ার একটু খুলেন দেখি, ভেতরে কালার ফিনিশিংটা দেখাই।
দেখেন কালার ফিনিশিং দেখেন,
এই যে দেখেন, ভেতরে কিন্তু সুন্দর কালার ফিনিশিং,
সেম বাইরে যেরকম কালার অনেকটা সেরকম সেরকম কালার।
অনেকটা সেই রকমই কালার।
জি
ওকে, চমৎকার একটা ওয়ারড্রোব, চারটা ডয়ার সম্বলিত এবং একটি পাল্লা, একটি পাল্লা ভেতরে বাইরে সুন্দর কালার করা আছে।
পাল্লা, জি সে বা কাঠের, জি আপনি তো জানেন, দেখা যাচ্ছে আমি কাঠের সোফা করি, ঠিক আছে, তারপরে খাট করি, আমার বিভিন্ন সময় ভিডিও আছে, ঠিক আছে, ওয়ারড্রপ করি, আলমারি করি।
এখানে হ্যান্ডেলটাও কিন্তু কাঠের। জি ভাই, জি
দেখেন এখানে শোকেজ আছে, ওইখানে আলমারি আছে, এখানে একটা ওয়াল ক্যাবিনেট আছে ওই পাশে, ঠিক আছে, সব সব মালে করা করে যখন যেটা অর্ডার পাই।
জি সব কিছু,
আর আমি ইন জেনারেলি খুব বেশি কাজ করি না, ঠিক আছে, অর্ডারের কাজগুলো নিখুঁতভাবে করার চেষ্টা করি, অল্প কাজ করি, সুন্দর করে কাজ করি, হ্যাঁ কাজ বুঝাই দিই, সুন্দর করে বুঝাই দিই, ঠিক আছে।
জি মানে অল্প অল্প করে কাজ করেন, সুন্দর করে কাজ করেন কাস্টমারদের কাজ বোঝায় দেওয়ার জন্য। জি ধন্যবাদ।
এই আট সেট দশ সেট ডাইনিং ওরকম ইন জেনারেল ওই কাজগুলো আমি করি না, আমি একটা একটা করে কাজ করি এবং কম কাজ করি, ভালো দেওয়ার চেষ্টা করি সবসময়।
জি ধন্যবাদ, ধন্যবাদ। আমরা ভাইয়া, আপনারা যারা সুন্দর করে একটু সময় নিয়ে সুন্দর মতো ভাইয়ের সাথে কথা বলে নেবেন, ইনশাল্লাহ ভালো বেটার প্রোডাক্টটা পাবে, তাই তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। তো এই ডাইনিং ওয়ারড্রোবটার সাইজ কি আছে?
এটা পাঁচ ফিট, পাঁচ ফিট চূড়া হচ্ছে পাঁচ ফিট, হাইট হচ্ছে চার ফিট।
চার ফিট। প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস এটার আছে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই ওয়ারড্রোবটি নিতে পারেন। আপনারা চাইলে যে কোনো কালার এবং যে কোনো ডিজাইনও তো করে নিতে পারবে,
যেই কোনো ডিজাইন, ডিজাইনে কোনো সমস্যা নাই, ঠিক আছে, ডিজাইনে কোনো সমস্যা নেই।
ডিজাইনে কোনো সমস্যা নাই। ধরেন ভিউয়ার্স আপনারা এইটা, এই ডিজাইনটা, যে একটা ডিজাইন কেটে এনে রেখেছে ভাই, এই ডিজাইনটা পছন্দ, আপনি এই ডিজাইনে নিতে পারবেন।
জি জি, এটা একটা বিন, এটা যে বিনিয়ার, তা একজনের পছন্দ, পছন্দ নেই, একটা বিনিয়ার একটা ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ, এই যে ভিনিয়ারের ডিজাইন, এটা মানে ওয়ারড্রোবের পাল্লা, তাই না ভাই?
আমি এটা নেক্সট অর্ডার পাল্লা, অর্ডার পাল্লা,
চাইলে ভিনিয়ারের এইটা দিয়ে আপনারা যে কোনো কালার করে একটা ওয়ারড্রোব করে নিতে পারবেন। এটা এটা ডিজাইন কিন্তু করা রয়েছে এবং কাজ হবে ইনশাল্লাহ, ফিউচারে ভিডিও আসবে। এই ভিনিয়ার দিয়ে যদি কেউ ওয়ারড্রোব বানায় নিতে চায় সেক্ষেত্রে প্রাইস কত পড়ে?
সেক্ষেত্রে প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা উক ভিনিয়ার দিয়ে যদি আপনারা তৈরি করে নিতে চান। ভাই এখন যারা ব্যবসা করে বিভিন্ন এলাকায় বা জেলা শহরে বা বিভাগীয় শহরগুলোতে, কিন্তু ফ্যাক্টরি নেই, ভেন্ডর খুঁজছে, ভালো একটা ভেন্ডর চায়, আপনি কি তাদের সাথে কাজ করেন?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছে হবে। তো ওরা যদি আমার সাথে এভাবে কোপারেশন করে, ঠিক আছে, আর গুণগত মান ঠিক রেখে, আমি গুণগত মান দিকে প্রেশার দিচ্ছি, গুণগত মান ঠিক রেখে সেক্ষেত্রে করতে পারবো না, আমার সাথে যোগাযোগ করতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম, মানে আপনি পাইকারি সেল করতে পারবেন বা ব্যবসা যারা করে তাদের কাছেও সেল করবেন ইনশাল্লাহ।
পাইকারি, হ্যাঁ হ্যাঁ, সেল করবো ইনশাল্লাহ। জি,
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছে, মানে প্রোডাক্ট নেওয়ার সিস্টেমটা কি, যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না ওরা আমার সাথে অনলাইনে যোগাযোগ করবে, ঠিক আছে, বিকাশে ইয়েতে, সরি আপনার ইয়াতে ফোনে ফোনে হোয়াটসঅ্যাপে বা ইয়েতে যোগাযোগ করবে।
ইমো হোয়াটসঅ্যাপে
সেক্ষেত্রে আমি ওনার সাথে আপনার কুরিয়ার যে চার্জটা, শুধু ওই চার্জটা ওনাকে আমাকে দিলে যাতে আমি কাজ করতে আমার কোনো দ্বিধাবোধ না কাজ করে, ঠিক আছে, সেক্ষেত্রে কনফার্ম করার জন্য, হ্যাঁ, তখন
হুম অর্ডারটা কনফার্ম করার জন্য। অনেক সময় ফেক অর্ডার হয় যে আপনারা জাস্ট কুরিয়ার চার্জ পাঠিয়ে দিলে আপনি ওনার দেওয়া ডিজাইনে ওনার দেওয়া পছন্দের কালার অনুযায়ী প্রোডাক্ট তৈরি করবেন এবং প্রোডাক্ট যে রেডি হচ্ছে ওনাকে আপডেট যা দিতে থাকবেন।
পাঠাতে পছন্দ মতো কাজ করে দেবো। আপডেট, হ্যাঁ হ্যাঁ, প্রতিটা সময় আমি আপডেট, এই ওনাদেরকে আপডেট জানাইছি, ওনারা আসি দেখে গেলো, ঠিক আছে।
জি, কালার করার আগেও ছবি দিয়েছেন।
আলহামদুলিল্লাহ আমি একটু পরে ডেলিভারি দিব। কার হ্যাঁ কালার আগে ছবি দিয়েছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ নজরুল ভাই।
জি জি ভাই,
তো আপনি ফার্নিচার ব্যবসার সাথে তো অনেকদিন জড়িত,
অনেকদিন চলে, দীর্ঘ আট বছর এটার সাথে জড়িত।
আর তার আগে কি করতেন?
তার আগে একটা মাল্টিনেশনাল কোম্পানি জব করতাম।
মাল্টিন্যাশনাল কোম্পানির জব ছেড়ে ফার্নিচার ব্যবসায় আসলেন।
আছে আলহামদুলিল্লাহ, ব্যবসাতে অনেক লাভবান আছে, ঠিক আছে।
জি, হালাল পন্থা এবং জি,
ব্যবসা একটা ইয়া জিনিস, এটা কি হালাল হালাল জিনিস, ঠিক আছে। এখানে আমাদের সেফটি আছে, তারপরে আপনার নিজের এটা ইয়ে আছে, এটা কি বলে
তো ভালো সার্ভিস দিয়ে সামনে এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে তো নাকি?
সামনে অবশ্যই ইনশাল্লাহ আমি ওইভাবে কাজ করার চেষ্টা করতেছি।
ওকে নজরুল ভাই, ইনশাল্লাহ দোয়া থাকবে আপনার জন্য। তো ভিউয়ার্স, নজরুল ভাই খুব দীর্ঘদিন যাবৎ ফার্নিচার ব্যবসার সাথে জড়িত। তার আগে উনি অনেক বড় একটা প্রতিষ্ঠানে পার্সোনালি আমি শুনেছি খুব ভালো একটা জব করতেন। জব ছেড়ে এসে এখন ফার্নিচার ফ্যাক্টরিতে বিজনেস করছেন। আপনারা যারা সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। এবং সর্বশেষ আরেকটা কথা, নজরুল ভাই অনেকগুলো প্রোডাক্ট কিন্তু অলরেডি ডেলিভারি দিয়েছে আমার কাস্টমারদের, আমার ভিডিও দেখে যারা অর্ডার করেছে কোনো কমপ্লেন নাই আলহামদুলিল্লাহ। ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।